যুবকরা, কলেজার যুবকেরা শোনো, কোন নেতার পেছনে ঘোরো? নেতা নামাজ পড়ে কিনা, নেতা রোজা রাখে কিনা, নেতা আল্লাহর কথা বলে কিনা, নেতা নামাজের তালিম দেয় কিনা, এমন নেতার পিছে না ঘুরলে তুমি বিপদে পড়ে যাবা। আফসোস এই জগতের জন্য, ছাত্রদের রুমের ভিতরে পাওয়ার কথা কলম, পাওয়ার কথা খাতা, পাওয়ার কথা আইডি কার্ড, কিন্তু ছাত্রদের হল তল্লাশি দিয়া পাওয়া যায় কন্ডম। এর চাইতে নির্লজ্জতা দুনিয়ায় কিচ্ছু হতে পারে না। কোন নেতার পিছে ঘুরস তুই, যেই নেতা রুমের ভিতরে কন্ডম লইয়া ঘুমায়?
Al Wasatiyyah, enjoy the Quranic message.
বিপদে পড়লে কেউ কারো পাশে থাকে না। আমার কলেজের ভাইয়েরা, রাজনীতিবিদ বলেন, কর্মী বলেন, নেতা যখন বিপদে পড়ে যায় কর্মীদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল ইব্রাহিমের 21 নম্বর আয়াতে আপনাদেরকে পুঙ্খানুপুঙ্খানুরূপে বুঝাই দিছে, বান্দারে দুনিয়াতে যেই নেতার পিছে তুমি দৌড়াও, যেই নেতা তোমাকে জ্বালাও পোড়াও করতে বলে, যেই নেতা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমে বাধা দেয়, তুমি যে তাদের পেছনে দৌড়াও, বিপদে পড়ে দেখো দুনিয়াও তো তাদেরকে পাবা না, আখেরাতেও তারা তোমার কোনো কল্যাণ করতে পারবে না। ওয়াবারাজু লিল্লাহি জামিআন ফাকালা আদ-দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিন আযাবিল্লাহি মিন শাই। আল্লাহ পাক বলেন, কিয়ামতের ময়দানে নেতাদের কাছে দৌড়ে অনুসারীরা যাবে, নেতার কাছে কর্মীরা যায় বলবে, নেতা তুমি ছিলে আমাদের আদর্শ, তুমি ছিলে আমাদের নেতা, তুমি জ্বালাইতে কইলে আমরা জ্বালায় দিতাম, তুমি ভাঙতে বললে আমরা ভাঙতাম, আজকে তো আল্লাহর আদালতে ধরা পড়ে গেছি, ও নেতা তুমি আজকে আমাদের একটু বাঁচায় দাও। কথা কি শুনতেছেন? মনোযোগ আছে? কর্মীরা নেতাকে বলবে, ফাকালা দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবাআন ফাহাল আনতুম মুগনুন। ও নেতা, তুমি জ্বালাইতে গেলে জ্বালায় দিতাম, তুমি পোড়াইতে গেলে পোড়ায় দিতাম, তুমি হামলা দিতে বলে হামলা দিতাম, তুমি মামলা দিতে বলে মামলা দিতাম। ও নেতা, আজকে কি তুমি একটু উপকার করতে পারো না? আমরা তো আল্লাহর আদালতে ধরা পড়ে গেলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু লাউ হাদানাল্লাহু লাহাদাইনাকুম। আল্লাহ বলেন সেদিন নেতারা বলবে আমাদের কাছে হেদায়েত থাকলে তোদেরকে হেদায়েত দিতাম, আমরাও ছিলাম গোমরা, তোরাও ছিলি গোমরা। আজকে সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মিন মাহিস। আজকে তোদের জন্য আর আমাদের জন্য আযাব খাওয়া ছাড়া, ধৈর্য ধরা ছাড়া আর কোনো রাস্তা নাই, কেউ কাউকে উপকার করার ক্ষমতা নাই। কোথায় থাকে কর্মীরা? এত কর্মী, এত নেতা, বিপদের সময় কোথায় ছিল তারা? আবার এত কর্মী, এত নেতা ফালাইয়া উদাও। কথাকে বুঝতেছেন? একতরফা বুঝছেন না, ভালোভাবে বুঝছেন, একতরফা মনে করেন না। নেতা নিজের চিন্তা, তো দুনিয়াতেই যদি নিজের চিন্তা হয়, আখেরাতের অবস্থাটা কি হবে? আল্লাহ পাক বলছেন এখানে নেতারা সেদিন বলবে, লাউ হাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজেনা আম সবারনা মালানা মিন মাহিস। আমাদের কাছে তো হেদায়েত ছিল না, যদি থাকতো তোরে আমি হেদায়েত দিতাম, আমার কাছে ছিল যেটা তোরে দিছি সেটা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অকালা শাইতানু লাম্মা কুদিয়াল আমরু ইন্নাল্লাহা ওয়াদাকুম ওয়াদাল হক ওয়া ওয়াআদতুকুম ফাআখলাফতুকুম ওয়া মা কানা লি আলাইকুম মিন সুলতান ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি। নেতারা বলবে সেদিন আমি ডাক দিছি, তুই আমার পেছনে পেছনে সুরসত। কথা বুঝেন নাই? ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি যখনই তোরে ডাক দিছি তুই আমার পিছে পিছে দৌড় দিছ, তুই তো যাচাই বাছাই করস নাই। যুবকরা, কলিজার যুবকেরা শোনো, কোন নেতার পেছনে ঘোরো? নেতা নামাজ পড়ে কিনা, নেতা রোজা রাখে কিনা, নেতা আল্লাহর কথা বলে কিনা, নেতা নামাজের তালিম দেয় কিনা, এমন নেতার পিছে না ঘুরলে তুমি বিপদে পড়ে যাবা। আফসোস এই জগতের জন্য, ছাত্রদের রুমের ভিতরে পাওয়ার কথা কলম, পাওয়ার কথা খাতা, পাওয়ার কথা আইডি কার্ড, কিন্তু ছাত্রদের হল তল্লাশি দিয়া পাওয়া যায় কন্ডম। এর চাইতে নির্লজ্জতা দুনিয়ায় কিচ্ছু হতে পারে না। কোন নেতার পিছে ঘুরস তুই, যেই নেতা রুমের ভিতরে কন্ডম লইয়া ঘুমায়? ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমি তোরে ডাক দিলাম, তুই আমার পেছনে পেছনে আসলি, একবারও যাচাই করলি না আমার কাছে হেদায়েত আছে কিনা।
কথা কি মোল্লা না আল্লাহ? যাচাই করবেন কার পেছনে যাচ্ছেন আপনি, যাচাই করে যাবেন, আন্দাজি দৌড় দিন না। দৌড়াবেন বিপদে পড়বেন, দৌড়াবেন তো বিপদে পড়বেন। বাড়িতে যে পড়বেন সূরা ইব্রাহিমের 21 এবং 22 নম্বর আয়াতটা পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তারা সেদিন বলবে ইল্লা আন দাউতুকুম ফাস্তাজাবতুম লি, আমাদের কাছে যদি হেদায়েত থাকতো আমরা হেদায়েত দিতাম, আমরা ডাক দিতাম, তুই আমার পেছনে পেছনে দৌড়াইতি। ফালা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম, আজকে তুইও আমার কোনো উপকার করতে পারবি না, আমিও তোর কোনো উপকার করতে পারবো না, কারণ আদালত কার? এখানে কারো উপরে কোনো জুলুম হবে না। এখন যারা বিপদে পড়ছে, আপনি সুযোগ পেয়ে হাতের বাড়ি, দোকান, ঘাট আপনি সব দখল করে ফেলতেছেন, তা আপনি কার খালু? আপনি ভালো হইলেন কেমনে? আপনি তো তার মতোই হইলেন। সে আপনার সাথে যা করলো আপনি তাই করলেন, তা আপনি নিজেকে ভালো বলতেছেন কিভাবে? আল্লাহ পাক বলছেন ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। তোমার উপরে যদি কেউ জুলুম করে, তুমি যদি তাকে ক্ষমা করে দাও, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দিলাম। এ ব্যাপারে কথা শেষ। কারো বাড়ি ঘরে হামলা করা, ব্যক্তিগত ঈর্ষান্বিত হয়ে কারো দোকানপাট দখল করা, বিধর্মীদের উপরে হামলা করা যাবে না, রাষ্ট্রীয় মাল নষ্ট করা, এ কথা বারবার বলেছি। আরেকজনের গাড়ির চাক্কা তুই জ্বালায় দেস, তোর বাপেরে বেচলে একটা চাক্কা কিনুন যেত না, তোর 14 গোষ্ঠীর মধ্যে একটা গাড়ি নেই, তুই গাড়ি জ্বালায় দিতেছ, তোর বিবেক আছে বেটা?